আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যেই টপিকটা নিয়ে এসেছি সেটা হচ্ছে সহকারী মৌলভী এর মডেল কোশ্চেন নং 1, অর্থাৎ প্রশ্নটা কী ক্যাটাগরিতে আসবে এবং হচ্ছে এখন নতুন সিলেবাসের ভিত্তিতে পুরো প্রশ্নটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন হচ্ছে ক বিভাগ অর্থাৎ কুরআনের 15 মার্ক হবে, 3 ঘন্টার সময়, বিষয়কর 330। এখানে কোরআনের অনুবাদ এসেছে, যেমন হচ্ছে এই আল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, এই যে অনুবাদটা এসেছে এই অনুবাদটা লিখতে হবে। তারপর হচ্ছে আয়াত সংশ্লিষ্ট দুইটা প্রশ্ন, মাহে রমজান মুসাফিরের রোজা রাখার বিধান, ফিদিয়া বলতে কি বোঝেন, এর পরিমাণ, দুইটা প্রশ্নই দিতে হবে, 3 দুগুণা 6 মার্কের। তারপর হচ্ছে তাহকিক যে কোনো দুটি দিতে হবে, এখানে তাহকিক দিয়েছেন চারটি, চারটি তাহকিক থেকে দুইটি তাহকিক দিতে হবে। তারপরে দুইটা অনুবাদ দেওয়া আছে, অথবা দিয়ে দুইটা প্রশ্ন আপনার অনুবাদ দেওয়া আছে, আপনার যেটা ভালো লাগে আপনি যেটা পারেন সেটা দিয়ে দিবেন। যে কোনো একটি অনুবাদ করুন। এখানে বলছে খ বিভাগ অর্থাৎ হাদিস, হাদিসের অনুবাদ করতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, এটা হচ্ছে কিতাবুল ইমানের একেবারে হচ্ছে প্রথম হাদিসটা দিয়েছেন। যাই হোক, এটা মডেল কোশ্চেন যেহেতু আপনাদেরকে দেখিয়েছে, তাই আয়াত সংশ্লিষ্ট দুটো প্রশ্ন আসছে। যেমন হচ্ছে এখানে প্রশ্ন তিনটা দিয়েছে, নিয়তের আবিধানিক অর্থ, পারিভাষিক সংজ্ঞা, তিনটা প্রশ্ন, 3 দুগুণা 6 মার্ক, তিনটা প্রশ্নে। এখানে 30 মার্কের প্রশ্ন আরবি অর্থাৎ আরবি সাহিত্য, এখানে বলছে অনুবাদ করুন, আরবি সাহিত্যের অনুবাদ। দেওয়ার পরে হচ্ছে যে কোনো একটি আরবিতে ব্যাখ্যা লিখুন, অনুবাদ কিন্তু দুইটা দিয়েছে, তো দুইটা অনুবাদের থেকে যে কোনো একটা অনুবাদ লিখতে হবে। আর যে কোনো একটি আরবিতে ব্যাখ্যা লিখুন, আরবিতে ব্যাখ্যা হচ্ছে এখানে দুইটা ব্যাখ্যা দিয়েছে, যে কোনো একটা লিখতে হবে। যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, যেমন মা তা ওয়াইনা আলকর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবাতুল জুমালি আউয়াল মারওয়াত। এই প্রশ্নটা আমি আপনাদেরকে নোট করে দেখিয়েছি, নোট করে দিয়েছি। উক্তুব সিরাতুল জাতিয়াতুল মুখতাসারু আনিল হামাদি, উক্তুব জাতিয়াতুল মুখতাসারু লি আহমদ আমিন। এই যে এখানে চারটা প্রশ্ন দিয়েছে, চারটা প্রশ্ন থেকে যে কোনো দুইটা প্রশ্ন দিতে হবে। এবার যে কোনো একটি আরবিতে সারমর্ম লিখুন। উক্তুব আরবিয়াতুল খুলাসাতুল কাসিদাতুল মাদ্রাসাতুল বানাতুল বুড়ি সাঈদ, উক্তুব কাসিদাতুল হাফেজ ইব্রাহিম। এই যে প্রশ্ন দিয়েছে এটা হচ্ছে যে কোনো দুইটা সারমর্ম থেকে একটা লিখতে হবে। এরপর হচ্ছে যে কোনো একটি সংলাপ লিখতে বলে হচ্ছে, যেমন হচ্ছে রেহলাতিলা সুন্দরবন, হেওয়ারু বাইনা তলিবি ওয়াল উস্তাজ বি ফাসলিল দিরাসি, শ্রেণীকক্ষে ছাত্র এবং উস্তাদের মধ্যে হচ্ছে সংলাপ। আর ঘ বিভাগ অর্থাৎ হচ্ছে আরবি দ্বিতীয় পত্রের মধ্যে হচ্ছে 30 মার্ক থাকবে। আরবিতে যে কোনো দুটি প্রশ্ন উত্তর দিতে বলছে, ইলমে নাহু কাকে বলে এবং কালেমা কাকে বলে, কত প্রকার কী কী। আর আবার হচ্ছে সরফ অংশের যে কোনো দুটি প্রশ্ন উত্তর দিতে বলা হয়েছে, যেমন হচ্ছে ইলমে সরফ কাকে বলে, ফেলে মাজি কাকে বলে, দুইটা প্রশ্ন, ইলমে সরফের মাউদু এবং আলোচ্য বিষয়, ফেলে মাজি, এরপর হচ্ছে কাইফা বাহিনীর ফেলে মাজি, কীভাবে ফেলে মাজি গঠিত হয়েছে, সরফের দুইটা, নাহুর দুইটা প্রশ্ন। তারপরে হচ্ছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিন। এখানে বলে দেওয়া আছে যে এখানে হচ্ছে আলিফ কুরআনুন সাবাহান কিরাআতুন, এই যে আপনার কাওয়ায়েদ যাচাই এসেছে, কাওয়ায়েদ যাচাই থেকে যে কোনো দুটো দিতে হবে। তারপর হচ্ছে আরবিতে অনুবাদ, কাওয়ায়েদ যাচাই পাঁচটা দিয়েছে, পাঁচটা থেকে যে কোনো দুইটা। এরপর আরবি অনুবাদ, যেমন ঢাকা বাংলাদেশের রাজধানী, ঢাকা তো আসিমাত বাংলাদেশ, এটি প্রাচীন নগরী, এই যে অনুবাদটা দিতে বলেছে। এরপর হচ্ছে যে কোনো বিষয়ে, যে কোনো একটি বিষয় আরবিতে লিখুন, অর্থাৎ হচ্ছে তারপর হচ্ছে দরখাস্ত লিখতে বলা হয়েছে, এখানে দুইটা দরখাস্ত দিয়েছে, আর হচ্ছে কোরআনুল কারীম রচনা দিয়েছে। এই যে তিনটা টপিক থেকে যে কোনো দুইটা লিখতে হবে। সর্বশেষ নম্বর টপিকে আছে তহারাতের পরিচয় দাও, ফারাইদুল উযু কয়টি ও কী কী, ফিকা কাকে বলে, উসুলুল ফিকা এর উৎস, এই প্রশ্নগুলো আম বলতে কি বোঝেন, ছোট ছোট প্রশ্ন, মার্কও অনেক কম, 5 মার্কের প্রশ্ন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আপনারা প্রশ্নটাও খুব ভালোভাবে অবলোকন করতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন যে প্রশ্নটা আসলে কী ক্যাটাগরিতে হবে। পুরো মডেল কোশ্চেনটা আমি দেখিয়ে দিলাম। আশা করছি আপনারা সেই অনুপাতে এখন থেকে প্রিপারেশন শুরু করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।